মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার কেন বলবো, ঠান্ডা পড়ে গেছে তো ভালোই ঠান্ডা পড়েছে। সন্ধ্যের দিক থেকে প্রচণ্ডভাবে ঠান্ডা পড়ছে বেশ। এখন কিন্তু সোয়েটার ফোয়েটার বার করিনি, জাস্ট ব্ল্যাঙ্কেটটা বার করেছি, হালকা শীতের ব্ল্যাঙ্কেটটা, এখনও ভারী ব্ল্যাঙ্কেট বার করিনি। এখন বাজে পুরো এগারোটা, আর আমি এদিকে রান্না বসিয়েছি। দেখো আজ একটা নতুন রান্না করছি। আগ হয়েছে আমি ফোনটা নিয়ে নিচ্ছি বলে ওই জন্য গড়াগড়ি দিচ্ছে গপু, দেখো। আর নতুন রান্না মানে দেখো আমার রান্না ছিঁড়ে দেখবে, দেখো এ দেখো ছোলার শাক, আলু আর হচ্ছে বেগুন আর পালং। তো আমার বাছা হয়নি, কালকে ভুলে গেছি বেছে রাখবো বলে, তো ভুলে গেছি। অর্ধেকটা বেছে বসিয়েছি উনুনে আর অর্ধেকটা এইমাত্র বাছলাম। তো এখন দিয়ে দিই এটা, কী করবো বলো, ভুলে গেছিলাম। আর ভাবলাম রেখে দেবো, তারপর দেখছি রেখে দিয়েও বা আবার কী হবে, আর পালং শাক ছিল না, তো দিয়ে দিই। মুড়ি টুড়ি সন্ধ্যেবেলা বেশি হলে খাওয়া হবে। তো মনে হচ্ছে একটু বেগুন লাগবে, এখন নরম হবে না। ওই ধারে মাছ সব কমিয়ে দিয়েছি, হচ্ছে ভাত আর এদিকে শাক, আর এদিকে নিয়ে এসেছি গোপুর খাবার। আর গোপু বদমাস করছে, গাড়িটার কিচ্ছু নেই গাড়িটার। ওই দেখো, এই দেখো গাড়িটা নিয়ে যাবে ঠেলে ঠেলে, ভেঙে গেছে তো, বেশ হয়েছে। তুমি ভালো ছেলে না, ওই জন্য ভেঙে ফেলেছে সব। আর মেয়ে এখন নেই, মেয়ের আজকে ড্রয়িং ছিল, যেহেতু আজকে সানডে, তো ওই জন্য আর কি মেয়ে ড্রয়িং যাবে না, কারণ দিদিমণি ফোন করলো, বললো আজকে নাকি করাবে না, কালকে করিয়ে দেবে ওই জন্য। তো এখন ওকে খাওয়াবো, তারপর ওকে ডাকবো, খেলতে গেছে। দেখো দেখো কি করছে, দেখো এই দেখো। তো এটা আমাকে শেখাতে হয় নাকি যে কেউ খেলে সেখানে দাঁড়াইতে নাই, তুমি জানো না সেটা? তা কেটে দিলাম, দিয়ে দিয়েছি ধনে পাতা, এই দেখো। আর আলু ফুলকপি মাছ দেখতে পেলে, আলু ফুলকপি তোমাদের দেখাইনি মনে হয়, ফুলকপির আলুর তরকারি দেখো মাছ দিয়ে দেখতে পেলে। সেই মাছ ছিল সে পরশু দিনকার মাছ, কালকে যেহেতু শনিবার গেছে খাইনি নিরামিষ, তো সেই মাছ রাখা ছিল, আজকে হয়ে গেল। কালকে আবার নেমন্তন্ন বাড়ি রয়েছে। তো আমার তরকারি হয়ে গেছে, তরকারি মনে হচ্ছে একটু ঝাল হয়ে গেছে, কারণ একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আবার লঙ্কা গুঁড়ো দিয়েছি না, তো মনে হচ্ছে একটু ঝাল হয়ে গেছে। ছেলেটা খেতে পারবে না, মেয়েটা। ফ্যান রেখে দিয়েছি ওদের জন্য আমি, কারণ এই আলু দিয়ে খাইয়ে দিতে পারবো। আর ওদের ভাজা মাছ রেখে দিয়েছি। তো চলো তরকারিটা ঢেলে নিই।
তো বন্ধুরা দেখো অনেকক্ষণ পরে আসলাম, সে ওদেরকে ঘুম টুম পাড়িয়ে, আর এখন কটা বাজে? এখন সাড়ে তিনটে বাজছে।
আমার দেখাবো না।
তো এখনও খাইনি কিছু। দেখো বাসন টাসন সব পড়ে রয়েছে, তো এখন ওদেরকে তোলাপাড়া করি, গোছ গাছ করে নিয়ে এখন দাদাভাই আসবে, তারপরে আজকে ভাবছি ওর সঙ্গে খাবো, তো পরেই খাবো। তো কাজগুলো সেরে নিই, আর মাথার একটু ব্যথা করছিলো, একটু ওদের পাশে শুয়েও ছিলাম। তো চলো কাজগুলো তখন সেরে নিই, ততক্ষণ আবার রুটি করতে হবে। আর ছেলে এখনও ওঠেনি, আবার ছেলে উঠলে তাকে খাওয়ানো আছে। দেখো আমার ছেলেকে দেখো সন্ধি দিচ্ছে, ও গীতা মাথায়, আমাকে দাওসি গীতা বয়। দেখো মুখের মধ্যে ওইটা ধরেছে, আর ওইটাকেও নিয়ে আসছে, বইটাকে হাতে করে নিয়ে আসো। আর আমি ময়দা মাখছি বলে মেয়েকে বললাম সন্ধিটা দিয়ে দেওয়ার জন্য। ওই দেখো আমার মাথায় দিবা না আমাকে বাবু, কাকে দিবা বলতে, ওটা মুখেরটা রাখো, নিচে রাখো, দিদিকে দিবা তো দাও গো যাও। মুখে ধরেছে দেখো, ওই দেখো দেখেছো, বাবারি বাবারি। দেখো আমার জগাই মাধাই এখন বসে বসে খাচ্ছে। কি খাচ্ছে বলো তো?
আমার কালী পুজো কদিন থাকলো?
কালী পুজো একদিনই হয় মা। মেয়ে ফুচকা খেলো, আর এ দেখো ছেলে খাচ্ছে মুড়ি। বাবা টাটা দাও, মুড়ি দিয়ে ফুচকা।
আর একটা জিনিস খাবো।
আর আমি এই যে রুটি করবো, দেখো মেয়ে সন্ধি দিয়ে দিয়েছে। আর দাদাভাই এখন গেল দোকানে, মনে হয় চিকেন করবে, চিকেন আনতে গেল,
কি কি করবে?
চিকেন কষা। তো তাড়াতাড়ি আমি রুটিটা করে নিই। এখন জগাই মাধাইকে খাওয়ানোর কোনো সমস্যা নাই এখন, কারণ ওরা এখন পরে খাবে, এখন পৌনে ছটা বাজে। তো ততক্ষণ আমি খাবারটা করে নিই।
মা
মাংস এই একটু একটুখানি মাংস খাও খাও খাও।
উ উ
ঝাল তা আমাকে দাও, ধুই দিই, তুমি খাও। এখানে আসো, এই আসনে বসো, এখানে বসো, সে আসো, বসো, আসো এদিকে আসো, বসো। হ্যাঁ এর বসো, এর বসে খাও, হ্যাঁ খাও, বসো। কোথায় বসে দেখো থাইলে, আরে পেছনে আগি বাস।
দা
জল কে খাবে? তুমি খাবা?
দা
খাবা? বসো বসো, আমি জল খাই দিচ্ছি, বসো বসো বসো, ওখানে বসো। লাউ হা করো,
দা
বাটিতে না, এখানে লাউ হা করো, হা করো। তো জ্বালায় নাই ছেলি। হয়েছে হয়েছে হয়েছে, দেখি বাটি দেখি। খেয়েছ?
নাই
আর নাই? দাও বাটি দাও এবার আমাকে। তুমি বসে খাও, তুমি আবার মাংস খাও বসে, দাও।
দা
দেখি দেখি কি খেয়েছো, দেখি কি খেয়েছো দেখ, মাংস খাও।
মা মা
যেও না, যেও না।
কাচুটি পরে এসছো? কাচুটি পরেছ?
দুটো
কাচুটি দির
তিন দুটো।
শুয়ে আসো গা, যাও রেখে আসো গা।